নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন ধ্রুব আর চিঙ্কি অপেক্ষা করছে, আজকে বৃহস্পতিবার, সৌরভের আসার দিন, তাই বসে অপেক্ষা করছে কখন সৌরভ দাদা আসবে। দেখুন দুজনে অপেক্ষা করছে। এই যে ধ্রুব তো মানে কোনো গাড়ির আওয়াজ পেলেই ভাবছে সৌরভ দাদা আসছে। ধ্রুব বেশি, এই দেখুন, ওই দেখুন উঠে কখন আসবে। ওইদিকে ধ্রুব দেখছে আরেকজন আমার কাছে নিচে চলে এসছে।
সৌরভ চলে এসছে।
তাড়াহুড়োটা শুধু একবার দেখুন, কতক্ষণে গাড়ি উঠতে উঠবে দেখুন। বাবারে বাবারে, পারি না, সৌরভ আসলে ওকে মানে রাখা যায় না। আরেকজন তো আমার কোলেই মানে দুষ্টুমি শুরু করে দিয়েছে, কখন গাড়িতে চাপবে। এই যে যাচ্ছে ওরা ট্রেনিংয়ে, খুব আনন্দ মনে, কখন মাঠে নামবে আর দৌড়াদৌড়ি করবে। ধ্রুব কিন্তু সেই 6 মাস বয়স থেকে সৌরভের সাথে এইভাবেই ট্রেনিং করতে যায়, প্রতি সপ্তাহে 3-4 দিন এইভাবে ট্রেনিং করতে যায়। জানেন তো আমাদের কল্যাণপুরের এইদিকে অনেক মাঠ আছে, বাড়ি থেকে একটু দূরে হলেও অসুবিধা নেই, গাড়ি করে চলে আসে, বেশিক্ষণ সময় লাগে না। দেখুন চলে এসছে, এবার নেমে কি দৌড়াদৌড়ি করবে দেখুন দুজনে মিলে। বন্ধুগণ সাবধান, শুরু হয়ে গেছে দুজনের প্র্যাকটিস। এবার শুধু দুজনের দৌড়টা দেখুন, দুজনের মাতলামিটা দেখুন কি করে সৌরভের সাথে। কাদা বালি মাটি ধুলো সব মেখে ভূত হয়ে ঘরে ফেরে জানেন, যা করে না, দেখে এত হাসি পায় যে কি বলবো। কি করছে দেখুন।
Stay. এ গঙ্গো। এনে গঙ্গো।
প্র্যাকটিস প্রায় শেষের দিকে, এবার ঘরে যাওয়ার পালা। আরও একবার ধ্রুব চিঙ্কির ড্রিম রাইড। এই যে ওরা ট্রেনিং করে চলে এসছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। ধ্রুব চিঙ্কির প্র্যাকটিস কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।